নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজ আমি ফুলকপি আলু পুর ভরা চপ বানিয়ে দেখাবো। এই শীতকালে এই রেসিপিটা কিন্তু খুব ভালো লাগবে। তবে চলো এখন শুরু করি। আমি এখন চপের আলুর জন্য আমি কিছু উপকরণ নিয়েছি, এগুলোকে ভেজে নেব। আমি এখন নিয়েছি জিরে, গোটা জিরে, লবঙ্গ, তেজপাতা, গোটা ধনে আর পানমৌরি আর তিনটে শুকনো লঙ্কা, আর নিয়েছি দারুচিনি দুটো। এগুলোকে একসঙ্গে আমি এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ওগুলোকে নাড়াচাড়া করে একটু বাদামি করে ভেজে নেব। এগুলো চপের আলুর মধ্যে দিলে একটু খেতে ভালো লাগে, স্বাদটা ভালো হয়। এখন মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এখন এই মশলাগুলোকে আমি গুঁড়ো করে নেব। আমি এখন আলু সিদ্ধ নিয়েছি, আলুগুলোকে এখন থেতো করে নেব। আলুর খোসাগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। এখন আলুটাকে আমি ভালো করে থেতো করে নিয়েছি আর ফুলকপিটাকে আমি গ্রেট করে নিয়েছি, অল্প করে নিয়েছি ফুলকপি। এবার আলুর পুরটা বানিয়ে নেব। এখন কড়াটা বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে গোটা জিরে। এখন জিরেটাকে একটু ভেজে নিচ্ছি। এখন জিরেটা একটু ভাজা হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি। আদাটাকে ওর সঙ্গে একটু ভেজে নিচ্ছি। এখন আদা কুচিটাকে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি গ্রেট করা। ওর মধ্যে দিয়ে একটু ফুলকপিটাকে ভেজে নেব। এখন ফুলকপিটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু সিদ্ধ। আলু সিদ্ধটা ওর সঙ্গে একটু ভালো করে কষে নিচ্ছি। এবার এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প করে গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
এই উপকরণগুলো দিয়ে একটু আলু আর ফুলকপিগুলোকে কষে নিচ্ছি। এখন আলুটাকে কিছু সময় ধরে ভালো করে ভেজে কষে নিয়েছি। এখন আলুর পুরটা তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলা গুঁড়ো। ওগুলো দিয়ে ভালো করে আলুর পুরটাকে মাখিয়ে নিচ্ছি। এখন ভাজা গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে এখন মিশিয়ে নিয়েছি। এখন চপের আলুর জন্য পুরটা এখন আমার তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
এখন আমি চপের জন্য বেসনের ব্যাটারটা মাখিয়ে নেব। এখন নিয়ে নিচ্ছি বেসন পরিমাণ মতো, এক বাটির একটু কম হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ চালের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ওগুলো দিয়ে ভালো করে এখন একসঙ্গে মিশিয়ে নেব। এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। অল্প অল্প করে জলটা দিয়ে এখন ব্যাটারটা তৈরি করে নেব। অল্প অল্প করে জলটা দিয়ে দিচ্ছি। এখন ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর গাঢ়টা দেখুন এইভাবে রেখেছি, খুব বেশি মোটা নয়, খুব বেশি পাতলাও নয়, মিডিয়ামভাবে রেখেছি। এটা এখন আধ ঘন্টার জন্য রেখে দেব। এবার আমি আলুর পুরটাকে একটু গোল করে চ্যাপটা করে নেব। হাত দিয়ে এইভাবে গোলটা করে নিচ্ছি। এর মধ্যে একটু অল্প শুকনো বেসন ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিলে ওটা হাতে লাগে না। আমি গোল করে এখন আমি এইভাবে করে চ্যাপটা করে নিচ্ছি। এইভাবে আমি চ্যাপটা করে নিয়েছি, সবগুলো এইভাবে চ্যাপটা করে নেব। এখন সবগুলো একই ধরনের চ্যাপটা করে নিয়েছি। এবার আমি বেসনের ব্যাটারটাকে আরও একটুক্ষণ ফেটে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে বেকিং সোডা। ওটা দিয়ে এখন ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমি কিছুক্ষণ ধরে একটু এটা ফেটে নিয়েছি। এখন আমি চপগুলো ভেজে নেব। কড়াই করে তেলটা বসিয়ে দিয়েছি আগে থেকে, তেলটা এখন গরম হয়ে গেছে। এবার আমি একটি আলুর পুর বেসনের মধ্যে ডুবিয়ে আমি এখন বড় চামচ নিয়েছি, চামচ দিয়ে আস্তে আস্তে করে ওটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এইভাবে করে আমি এখন তেলের মধ্যে দিয়ে দেব।
এখন চপটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি, উলট পালট করে ভালো করে ভেজে নেব। চপটা দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে। এবার আমি ওটাকে এখন উলট পালট করে দিচ্ছি, উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এখন উলট পালট করে একটু লালচে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে সব চপগুলো ভেজে নেব।
এখন আমি সব চপগুলো ভেজে নিয়েছি। এখন চপটা কেমন হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। এখন চপগুলো দেখুন খুব সুন্দর কিন্তু মুচমুচে, আর ভেতরটা দেখুন খুব সুন্দর হয়ে গেছে, পুরো দোকানের চপের মতো হয়ে গেছে। আর বন্ধুরা, আপনারাও এইভাবে ফুলকপি আলু দিয়ে এই চপটা বাড়িতে বসে বানাবেন, খুব ভালো লাগবে। আর শীতের দিনে গরম গরম চপ খুব সুন্দর লাগে। আর আপনারা বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।